বাংলাদেশের রাজনীতিতে আবারও দুর্যোগের ছায়া, বিতর্ক, গুঞ্জন, ষড়যন্ত্র, এ যেন একটা রাজনৈতিক ভূকম্পন, যার কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছেন অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। পদত্যাগ করবেন তিনি, নাকি দৃঢ় থাকবেন সংকটকালীন নেতৃত্বে? গতকাল সন্ধ্যায় যমুনা রাষ্ট্রীয় অতিথি ভবনের বাতাস ছিল অস্বস্তিকর। সেখানে দেখা গেল তিনজন পরিচিত মুখ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম। তারা সবাই জুলাই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এবং সেই বৈঠকের পরই ছড়িয়ে পড়ে খবর, ডক্টর মুহাম্মদ ইউনূস নাকি পদত্যাগের কথা ভাবছেন। এই গুঞ্জনের পর যেন আগুনে ঘি পড়ল। বিএনপি সরাসরি দাবি তুলল, বিতর্কিত উপদেষ্টাদের সরাতে হবে। ঢাকার রাজপথে আন্দোলন, সংবাদ সম্মেলনে হুঁশিয়ারি, এমনকি উচ্চ আদালতের রায় ঘিরে রাজনৈতিক উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে। এদিকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের স্ট্যাটাস যেন পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলছে। তিনি লিখেছেন, বিএএল নর্থ ও দিল্লির জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই একদিন খেয়ে ফেলবে। একটি স্পষ্ট ইঙ্গিত, রাজনীতির পিছনে নানামুখী শক্তির টানাপোড়েন চলছে, কিন্তু এর মধ্যেও কেউ কেউ চেষ্টা করছেন আগুন নিভাতে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম দুঃখ প্রকাশ করেছেন তার আগের বক্তব্যের জন্য। নবগঠিত এনসিপির নেতারা দিচ্ছেন ঐক্যের বার্তা। তরুণ নেত্রী উমামা ফাতেমা সতর্ক করেছেন, দেশটা যেন একটা খেলার মাঠ না হয়ে যায়। এমন উত্তপ্ত সময়ে হঠাৎ একটা পোস্ট। ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব লিখলেন, ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না, তার ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু দেশের শান্তিপূর্ণ গণতান্ত্রিক রূপান্তরের জন্য তাকে প্রয়োজন আছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে ডক্টর ইউনূসের নেতৃত্ব থেকে সরে যাওয়া মানে হবে দেশকে অনিশ্চয়তার গভীর খাদের দিকে ঠেলে দেওয়া। তাই দরকার টেবিলের রাজনীতি, ধৈর্য ও আলোচনার সংস্কৃতি। গণতন্ত্রের উত্তরণের একমাত্র পথ এখনও ঐক্য। ডক্টর ইউনূস থাকছেন কিনা সেই উত্তর হয়তো কাল জানা যাবে, কিন্তু আজকের প্রশ্ন, আমরা কি আবারও ঐক্য করতে পারবো, নাকি এই রাজনীতির দাবা খেলার দাবিতে হেরে যাবে আমার সোনার বাংলাদেশ? তাই আসুন আমরা বাংলাদেশের সাধারণ জনগণ হাতে হাত রেখে রুখে দেই যে কোনো ধরনের ষড়যন্ত্র। আর এই সমস্ত বিষয় নিয়ে আপনি কি ভাবছেন মন্তব্যে জানান এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। অবশ্যই দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।